একটা সময় আইডিতে ঢোকা মাত্র তোমার শখানেক মেসেজ দেখতে পেতাম, অথচ এখন তোমাকেই দেখি না কতদিন। তোমার অদ্ভুতভাবে হঠাৎ বদলে যাওয়া রূপ দেখে সেদিন বুঝতে পেরেছিলাম মানুষ বদলায়, মানুষ কারণে অকারণে বদলায়। একসময় রোজ ভালোবাসি বলা মানুষটাও যে অন্য কোনো তুমির নেশায় বুঁদ হতে পারে তা তোমাকে দেখেই বুঝতে পারলাম। অতঃপর আমিও বদলে যাইতে চাইলাম, অন্য কোনো তুমিতে আসক্ত হতে চাইলাম, কিন্তু কি আশ্চর্য, আমি ব্যর্থ হয়ে ফিরে এসে তোমার স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে রইলাম। আমি না পারলাম তোমাকে বেঁধে রাখতে, না পারলাম নিজেকে আর অন্য কোনো নামের সাথে জুড়তে। আমার রোজ রাতে তোমাকে না পাওয়ার বেদনার আর্তনাদ যদি তোমার কান অবধি পৌঁছাতো, তোমার রুহ পর্যন্ত কেঁপে উঠত। ভুলে যেও না।